ভালোবাসার নিদর্শন হিসেবে আমরা সব সময় তাজমহলকেই চিনি কিন্তু আসল ভালোবাসার নিদর্শন একজন রেখে গেছেন তা হয়তো আমাদের অনেকেরই অজানা আসুন জেনে নেওয়া যাক সেই আসল ভালোবাসার নিদর্শনের কথা সময়টা আঠারোশো আটানব্বই সালের ভ্যালেন্টাইন ডে অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারির দিন বিয়ে হয় দুরাবজি টাটা এবং মেহেরবাইয়ের বিয়ের দু বছর পর অ্যানিভার্সারির দিন দুরাবজি টাটা তার প্রিয়তম স্ত্রীকে একটি হীরে উপহার দেন সেই হিরেটি আকারে বিশ্ববিখ্যাত কোহিনুর হীরের চেয়েও দ্বিগুণ বড় ছিল দুশো পঁয়তাল্লিশ ক্যারেটের এই হিরের বর্তমান দাম প্রায় একশো পঞ্চাশ কোটি টাকারও বেশি স্বামীর কাছেই উপহার পেয়ে খুব খুশি হয়েছিলেন মেহেরবাই টাটা তবে আশ্চর্যজনক ঘটনা হল এই হিরেটি না থাকলে আজ হয়তো ভারতবর্ষের বুকে টাটা কোম্পানির কোনো অস্তিত্বই থাকত না আমরা হয়তো রতন টাটার মতো শিল্পপতিকেই দেখতে পেতাম না মেহেরবাই ছিলেন খুবই সুন্দরী একজন নারী তার মানসিকতায় রাজকীয় ভাবের পরিচয়ও পাওয়া যায় ভারতীয় শাড়ি পরেই তিনি দুনিয়ার সব ইভেন্টে পৌঁছে যেতেন তিনি খুব ভালো টেনিস খেলতেন ঘোড়সওয়ার থেকে গাড়ি চালানো সবেতেই তিনি দক্ষ ছিলেন ভারতীয় মহিলাদের অধিকার নিয়ে তিনি অনেক ভাবতেন টাটা গ্রুপের বিজনেস সেই সময় রমরমিয়ে চলছে ইস্পাত শিল্পের এক নম্বর শিরোপা তখন একমাত্র টাটা কোম্পানির দখলে কিন্তু বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর টাটা গ্রুপের অবস্থা তখন এতটাই খারাপ হল যে দুরাবজি টাটার কাছে তখন শ্রমিকদের পারিশ্রমিক দেওয়ার টাকাটাও ছিল না টাটা গ্রুপও প্রায় বন্ধ হতে শুরু করেছিল এই সময়ে স্বামীর পাশে দাঁড়িয়েছিলেন মেহেরবাই টাটা উপহারে পাওয়া তার সেই দামি সহ প্রচুর গয়না বন্ধক দেওয়ার অনুরোধ জানান স্বামীকে প্রথমে রাজি না হলেও গরিব শ্রমিকদের কথা ভেবে তিনি তার স্ত্রীর সিদ্ধান্ত মেনে নেন এবং সেই সময় দামি হিরেটি এবং সমস্ত গহনা বন্ধক দিয়ে এক কোটি টাকা লোন পেয়েছিলেন দোরাবজি টাটা সেই টাকা দিয়ে শ্রমিকদের সমস্ত পারিশ্রমিক মিটিয়ে আবার নতুন করে টাটা ইস্পাত কারখানা শুরু করলেন কয়েকদিনের মধ্যেই আবার রমরমিয়ে চলতে লাগল টাটা গ্রুপের ব্যবসা দোরাবজি টাটাও কিছুদিনের মধ্যেই ব্যাংকের লোন মিটিয়ে তার স্ত্রীর কাছে সহ সমস্ত গহনা তার হাতে তুলে দিলেন কিন্তু উনিশশো একত্রিশ সালে মেহেরবাই টাটার হঠাৎ শরীর অসুস্থ হয় চিকিৎসায় ধরা পড়ল তিনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত দেশ বিদেশের অনেক ডাক্তারকে দেখিয়েও এ রোগ থেকে তার স্ত্রীকে সুস্থ করতে পারেননি দোরাবজি টাটা অবশেষে মেহেরবাই টাটা এক নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন আর এই মৃত্যুর ঠিক এক বছর বাদে দোরাবজি তার স্ত্রীর মৃত্যুর শোক সহ্য করতে না পেরে উনিশশো সালে তেসরা জুন মারা গেলেন কিন্তু মারা যাওয়ার আগে তিনি স্ত্রীর জন্য তৈরি করে গিয়েছিলেন ভারতবর্ষের বুকে ভালোবাসার এক প্রতীক তার স্ত্রীকে ক্যান্সারের যন্ত্রণায় তিলে তিলে শেষ হতে দেখেছিলেন দোরাবজি টাটা তখন ভারতবর্ষের বুকে ক্যান্সারের জন্য কোনো চিকিৎসা কেন্দ্র ছিল না যার জন্য মারা যেতে হতো বহু গরিব ও মধ্যবিত্ত ক্যান্সারে আক্রান্ত রোগীদের তাই সাধারণ ভারতবাসীর কথা ভেবে স্ত্রী মেহেরবাইয়ের সেই বহু মূল্য হিরেটা বিক্রি করে তিনি বানিয়েছিলেন টাটা মেমোরিয়াল হসপিটাল এবং লেডি টাটা মেমোরিয়াল ট্রাস্ট প্রতি বছর এই হাসপাতালে প্রায় পঁয়ষট্টি হাজার মানুষ ক্যান্সারের চিকিৎসা করাতে আসেন তার মধ্যে প্রায় সত্তর শতাংশ ক্যান্সারে আক্রান্ত রোগীকে বিনামূল্যে চিকিৎসা করা হয় বছরে প্রায় সাড়ে চার লক্ষ ক্যান্সার রোগীর ফলো আপ ট্রিটমেন্ট চলে এখানে প্রতি মাসে প্রায় কয়েক হাজার শিশু ক্যান্সার রোগী সুস্থ হয়ে এই হাসপাতাল থেকে ফিরে যায় শুধু ভারতবর্ষ নয় বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ এই হাসপাতালে তাদের চিকিৎসা করাতে আসেন টাটা মেডিকেল সেন্টারের বিভিন্ন শাখায় বাংলাদেশের মানুষেরাও জানেন ভারতে এই টাটা মেমোরিয়াল হাসপাতালে ক্যান্সারের সবচেয়ে ভালো চিকিৎসা হয় তাজমহল তৈরির পর শাহজাহান শ্রমিকদের আঙুল কেটে দিয়েছিলেন যাতে তাজমহলের মতো আর কোনো স্থাপত্য তৈরি না হয় কিন্তু মৃত্যুর আগে দরাবজি টাটা বলে গিয়েছিলেন সারা দেশ জুড়ে যেন অজস্র হাসপাতাল তৈরি হয় যাতে ভারতবর্ষের সাধারণ ও মধ্যবিত্ত মানুষেরা সবথেকে ভালো ক্যান্সারের চিকিৎসা পেতে পারেন শুধু মুম্বাই নয় কলকাতা সহ ভুবনেশ্বর বারাণসী তিরুপতি রাঁচি উত্তরপ্রদেশ এমন জায়গাতেও গড়ে উঠেছে টাটা মেডিকেল সেন্টার ভারত সরকারের সাথে হাত মিলিয়ে তেলেঙ্গানা আসাম ওড়িশা নাগাল্যান্ড প্রভৃতি জায়গাগুলিতে ক্যান্সারের রিসার্চ ও নেটওয়ার্ক তৈরি হয়েছে যে ক্যান্সারের জন্য স্ত্রী মেহেরবাইকে হারাতে হয়েছিল সেই ক্যান্সারের জন্যই বিরানব্বই বছরেরও বেশি সময় ধরে লড়াই করে চলেছে টাটা মেমোরিয়াল হসপিটাল কিছুদিনের মধ্যেই হয়তো আমরা টাটা গ্রুপ থেকে বাজারে পেয়েও যাব ক্যান্সার সারানোর ওষুধ একেই বলে ভালোবাসার আসল নিদর্শন কিন্তু সময়ের বিবর্তনের ইতিহাসের পাতায় দুরাবজি এবং মেহেরবাইয়ের এই ভালোবাসার কথা হয়তো একদিন হারিয়ে যাবে কিন্তু জেগে থাকবে তাদের ভালোবাসার নিদর্শন হিসেবে এই টাটা হসপিটাল দোরাবজি টাটা এবং মেহেরবাইয়ের প্রতি রইল আমাদের শ্রদ্ধার্ঘ একটু অল্প শোনা ভালোবাসার কথা আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম আমি বিশ্বনাথ